আসসালামু আলাইকুম। ইসলামে স্বামী-স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, সম্মান এবং দয়া দ্বারা পরিচালিত হওয়া উচিত। কোরআন এবং হাদিসে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে স্ত্রীর প্রতি যে কোনো ধরনের অত্যাচার হারাম। কোরআনের নির্দেশনা হল, তোমরা তাদের স্ত্রীদের সঙ্গে সুন্দর আচরণ করো। সূরা আন-নিসা 4:1-9। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে। তিরমিজি 1162। এক সাহাবী তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করতেন। স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে স্বামীর এই আচরণের বিচার চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডেকে বললেন, তুমি কি জানো স্ত্রী তোমার জন্য আল্লাহর এক মহান আমানত? যার ভালো ব্যবহার করবে আল্লাহ তার দোয়া কবুল করেন, আর যে তার প্রতি জুলুম করবে আল্লাহ তার ওপর রাগান্বিত হন। তিনি আরও বললেন, তোমার স্ত্রী তোমার ঘরের সেবায় দিনরাত কাজ করে, তোমার সন্তানদের যত্ন নেয় এবং তোমার সম্মান রক্ষা করে। তার এই পরিশ্রম ও দায়িত্বের জন্য তার প্রতি সহনশীল হওয়া তোমার কর্তব্য। ওই ব্যক্তি অনুতপ্ত হয়ে ফিরে গেল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনও তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। একবার মদিনায় এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমার স্ত্রী সবসময় আমার ভুল খুঁজে বেড়ায়, তাই আমি তাকে মাঝে মাঝে মারধর করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বিরক্ত হলেন এবং বললেন, আল্লাহ তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে একটি আমানত হিসেবে দিয়েছেন। যে ব্যক্তি তাদের প্রতি দয়া করে না সে উত্তম পুরুষ নয়। তিনি আরও বললেন, মুমিনরা তাদের চরিত্র ও আচরণের জন্য আল্লাহর কাছে প্রিয়। স্ত্রীর প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করলে আল্লাহ সেই পুরুষের গুনাহ মাফ করেন। এই শিক্ষা শুনে সেই ব্যক্তি কেঁদে ফেলল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনও স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। যদি কোনো স্বামী স্ত্রীকে মারধর করে বা তার সঙ্গে দুর্ব্যবহার করে এবং তওবা না করে, আল্লাহ তার ওপর রাগান্বিত হন। হাদিসে এসেছে যে অন্যায়ভাবে কারো ওপর অত্যাচার করে তার প্রার্থনা কবুল হয় না। বুখারী। তাই আল্লাহর সন্তুষ্টি পেতে হলে স্বামীকে তওবা করতে হবে এবং স্ত্রীর প্রতি দয়া ও সম্মান প্রদর্শন করতে হবে। একবার এক নারী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে এসে অভিযোগ করলেন যে তার স্বামী বারবার ক্ষমা চেয়েও তাকে মারধর করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই স্বামীকে ডেকে এনে বললেন, তুমি কি জানো, স্ত্রীর প্রতি সহিংসতা আল্লাহর কাছে কঠোর অপরাধ? ক্ষমা চাইলে তবার অর্থ হল সেই পাপ থেকে ফিরে আসা। বারবার একই ভুল করে ক্ষমা চাওয়া মুনাফিকের বৈশিষ্ট্য। তিনি আরও বলেন, যদি তুমি তোমার আচরণ সংশোধন না করো, তাহলে আল্লাহর শাস্তি থেকে তুমি বাঁচতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই স্বামীকে কঠোরভাবে সতর্ক করলেন এবং স্ত্রীকে বিচ্ছেদের অধিকার দিলেন। একজন স্বামী যদি বারবার ক্ষমা চেয়ে আবার একই পাপে লিপ্ত হয়, তবে তার জন্য এটি গুরুতর অপরাধ। প্রকৃত তওবা মানে সেই পাপ থেকে ফিরে আসা এবং আর কখনও তা না করা। সুতরাং যদি সেই স্বামী সত্যিকার অর্থে তওবা না করে এবং আচরণ পরিবর্তন না করে, তাহলে আখিরাতে তার জন্য শান্তি পাওয়া অসম্ভব। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।